কি ভালোবাসা দেখুন তো। হাজবেন্ডকে বলেছিলাম গোলাপের চারা খুব ভালো লাগে, তো একদিন এনে দাও, তো সাথে সাথে বলা আর দেরি করলো না, একদম গোলাপের চারা নিয়ে হাজির। আহা কি সুখ, কি আনন্দ! এরকম ভালোবাসা যেন পৃথিবীর সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে থাকে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের সারাদিনের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন সবাই? অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো প্রায়ই তো আমি tips এর ভিডিও দিয়ে থাকি, তো মাঝে মাঝে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করা যাবে আর আর একটি ব্লগ ভিডিও শেয়ার করা যাবে। তো সকালে চা খাওয়া, টিফিন সবকিছু হয়ে গেল। তো সকাল সকাল মাছ নিয়ে আসলো আদ্রিজার বাবা। তো আমাদের এখানে সকালবেলা মাছ, মাংস, সবজি সবকিছুই পাওয়া যায়। তো বন্ধুরা যাই বলছিলাম যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকলে কিন্তু একদম সব সময় সংসারও ভালো থাকে, একদম মন মানসিকতা সবকিছুই ভালো থাকে। তো অনেকদিন আগে আমি বলেছিলাম গোলাপের চারা আনার জন্য আমার হাজবেন্ডকে। তো আমার কাছে কিন্তু যে কোনো চারাই খুবই ভালো লাগে। তো একদম বলা মাত্র হাত দেরি করলো না, তো নিয়ে আসলো। এদিকে মাছ সবজি সবকিছু ধুয়ে কেটে একদম স্নান করে এসে পড়লাম। আর এসে একটু চা খেয়ে নিলাম, কারণ আমি সকালবেলা চা খাই ঠিক আছে একটু, তারপরও একদম স্নান করে এসে আর একটু খাই, যেহেতু একটু ঠান্ডা। আর এদিকে আদ্রিজা আজকে স্কুলে যায়নি, তাই বসে বসে একটু আর্ট করছে। তো সকালবেলা স্কুলে যদি না যায় ওকে উঠিয়ে খাইয়ে তারপরে একটু পড়াতে বসি। তো আমি তো বেশি টাইম দিতে পারি না সকালবেলা রান্না বান্না সবকিছু নিয়ে, তো ওকে একটু বসিয়ে দিই, তো যাই পরে একটু। তো এদিকে দেখুন কথা বলতে বলতে একদম মাছ রান্নাও হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে একদম মাছের ঝোল করলাম, আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। বেগুন দিয়ে একটা সবজি করেছিলাম, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো সবকিছু শেষ করে বিকালবেলা এসে পড়লাম একদম গোলাপের চারা লাগার জন্য। হাজবেন্ডও এসেছে দেখুন, তো ও তো আমার থেকে অনেক বেশি গাছ প্রিয় মানুষ, ও কিন্তু গাছ মানে গাছ লাগানো থেকে সবকিছু অনেক ভালোবাসে। তো আমিও বলছি একটু হেল্প করি তোমাকে, ও বলছে না তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো শুধু। তো ও তো ভালোই পারে আমার থেকে গাছ লাগাতে। এদিকে দেখুন গোলাপের চারা লাগার জন্য একদম টবও নিয়ে এসেছে প্লাস্টিকের। তো এগুলিকে একটু ছিদ্র করে নিয়েছে বাড়ির বসে বসে, এগুলির মধ্যে লাগানো হবে। তো বন্ধুরা আমার কাছে কিন্তু একদম গোলাপ ফুল যে কোনো ফুলে ভালো লাগে, তো গোলাপ ফুলটা একটু বেশি ভালো লাগে। তো আজকে আমার অনেক দিনের একটা শখ গোলাপের চারা লাগাবে, তো এগুলি বাড়িতে নিয়ে যাব, আগে এখানে একটু বড় হলে তারপরে বাড়িতে নিয়ে যাব। এই দেখুন একদম টবের মধ্যে মাটি গোবর সবকিছু একদম মিশিয়ে নিল। আর এদিকে আদ্রিজার সাথে আছে আরো দুইজন আমাদের বাড়ির পাশে, তো ওরা সবসময় খেলা করে আদ্রিজার সাথে। তো এদিকে দেখুন খুব সুন্দরভাবে লাগাচ্ছে কিন্তু গোলাপের চারাগুলি। তো
হয়ে গেছে, হয়ে গেছে। দেখো, দেখো তাহলে। আরে দারুণ বানায়।
এদিকে দেখো,
তুমি হিরাতেই লাগাইছো না?
হুম।
তো ভালো হয়েছে। এটা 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 লো ঝুল আছে।
আচ্ছা,
এদিকে এদিকে লাগাইবো বাবু।
একটু অল্প করতো
কে রে
ধরো বাবা, লাগাও।
কাটা ফুল
রশ্মি লাগাও। হুম,
ধরো, এটা ধরো,
দিচ্ছি।
কাটা আছে কিন্তু,
কাটা কোনখানে?
গাছে, গোলাপ গাছে কাটা থাকে।
এটা বেশি করে নুন করে ঠিকঠাক তো।
দাঁড়াও, রূপসা লাগাও। অনেকক্ষণ অপেক্ষা করতেছে রূপসা, একটা গোলাপ গাছ লাগাবে।
এটা দে রে রে রে।
ওইদিকে দেখো।
এদিকে এদিকে লাগাইছো রূপসা, অনেকক্ষণ অপেক্ষা করছে।
তুমি
ওকে,
একটা ওই জায়গাতে রাখো।
এটা মা লাগাইবে,
এ কাটা আছে রে, কাটা আছে,
এটি একটু জায়গা দাও।
কাটা আছে, কাটা আছে।
তো বন্ধুরা, গোলাপের চারা লাগানো শেষ, এবার বাড়িতে যাব। সবার কাছে কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন। তো সবাই।